খারাপ হইছেন কি লেগা? হ্যাঁ জান, তুই চাইল হইছিস কি লেগা? এটাই আমার ঘর, ভিতরে তোরা কিছু কথা কই, তোরা কিন্তু আমি মন দিয়ে বিয়ে করিনি। স্বামীর যে ভালোবাসা আদর্শ ওই সব আমার মধ্যে আশা করি, এসব যাতে মাথায় থাকে। আর যত মাথা গরম মাঝে মাঝে চট থাপ্পড় দিতে পারো, কিন্তু হজম করা লাগবে।
আপনার লেগে দুধ আনছিলাম।
দুধ কি লেগে?
বাসরাইতে নাকি স্বামীর দুধ খাওয়াইতে হয়।
খা, তুই বানাইছিস না তুই খা।
তুই কিন্তু কামটা একদমই ঠিক করলি না।
কোন কাম?
শাদি করে লাইছস।
বাপ মা জোর করে বিয়ে করাই দিয়েছে, আমার মতা ছিল না।
একবার দেখা করে না ভাবির লগে।
গ্রামে মেয়ে জীবনে দেওয়া নাই, গ্রামে 10টা মায়ের মতো।
ভাবি কিন্তু তোর রাতে
কি লেগাইছস?
আপনি তো সকালে খায় হন নাই, দুপুর হয়ে গেছে। এলাকা ভাবলাম আপনি লেগে একটু খাওয়ান নিয়ে আহি।
পিরিত জ্বালাইছে, পিরিত পিরিত উতলাই পড়ছে। একটা
কেমন আছেন ভাবি?
কি হইছে?
সমস্যা হলে কি তুই সমাধান করতে পারবি? জো খেলে আমি হারছি, কাশ্মীর তাতে টাকা দামি ছিলাম, আমি টাকা দিতে পারবো না।
এনে করার টাকা আছে।
তোর যে 100 টাকা 50 টাকা আমার তো বিড়ির বিল উঠবে।
আপনি যদি এরকম জুয়া টুয়া না খেলে একটা কাম কাজ করতেন।
আমি কি করবো না করবো এটা আমার ব্যাপার। তোর যদি এতই দরদ উতলাই পড়ে তুই তোর বাইর দাঁত টাকা আইনা দে।
রান্না তো জাদু আছে। তুই যদি রান্না কইরা দাও তাহলে আমার বিজনেসে তো কাস্টমার আরো বাইরা যাইবো।
আচ্ছা ভাবি, রান্না করে দিলে আপনি আমার কয় টাকা দিবেন?
10 থেকে 20 হাজার টাকা দিতে পারো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রাইন্দা দিব। কেমন আছেন?
ভালোই আছে।
আমি কিন্তু বাজারে যাইতেছি, মুরগি আনার চেষ্টা করবো। আমার মার কিন্তু মুরগির গোস্ত খুবই পছন্দ।
আপনি পোলায় কত সুন্দর করে বাজার করে নিয়ে এলো, আমি রান্নলাম, খাইবেন না কেন?
কইতেছি না মুরগির মাংস আমার ভালো লাগে না, আর গন্ধ আমার সহ্য হইতেছে না, এটা সরাও আমার সামনে দিয়ে, ডাল দিয়ে যাও।
আপনি আত্মুখ দিয়ে হেন, আপনারও খাইতে দেই।
তার আগে আমার মার বাদে ডাল কিনলে লেগে। আমি আমার মার লেগা বাজারতে মুরগি আনছি, আমার মায় মুরগি খাইতে চাইছে লেগা। তোর কই নিয়ে যাওয়ানোর সময় কথা কস না কে?
মায় কইতেছে মায় নাকি মাংস খাইতে পারবো না, হ্যাঁ দাঁতে কি সমস্যা, পরে নেয় নাই।
তুই ইচ্ছা করে আমার মায়ের খাওয়ান দিস.
এত সুন্দর একটা বউ এমনি মারা কি ঠিক হইলো?
বউ হইছে মায়ের জিনিস, অসুন্দর হলে তো মারমুই, সুন্দর হলে বেশি বিরন দরকার।
দুলা ভাই, আমি শিবু, নিপা আমার বুবু।
কোন অ্যাঙ্গেল দিয়ে নিপার ভাই লাগো, সাইজ দেখ।
আসলে হইছে কি, ও তো আমার মতন হইছে দেখতে, আর আমি তো আব্বার মতন হইছে, এর লিগে একটু পার্থক্য।
এরকম করে মানুষে খায়, এত দেখাও না এক লোক।
না ভাই তুই খা, তোর দুলা ভাই শয়তানি করছিস।
তুলো ভাই আসই কইতেছে, আমি অনেক বেশি খান।
টাকা কয়টা রাখেন?
টাকা পাইছিস কই?
এটা আপনি না হলে হয় না।
এই তোর জিগাই কি?
পাশের ঘরের ভাবি আছে না, হেরা খাওন ডেলিভারি করে। হ্যাঁ করে আমি রাইন্দা দিছিলাম কয়দিন পরে, হেরা আমার বকশিস দিছে।
খাউন ডেলিভারি দাও, তোর খাউন ডেলিভারি একটা স্কুলে চাই। তোর কয় ফির মানা করছিলাম। তোর বলে সামলা।
তোর নাচ তো তোরে খুঁজে।
তাহলে তোর লগে দেখা করা লাগে।
তোর দুলাভাইয়ের উপর রাগ করে যেত সুসগা।
তিন বেলা খাওয়ানোর খোটা আর আমার শরীর নিয়ে কথা বলে আমার অনেক কষ্ট হয় বাবু।
কান্দিস না ভাই। আপনি বন্ধু কই?
মন তো হইতেই পায়। আরে না কি কস,
কামটা কি করছস তুই?
ভাই
মন তো মানে না যে কি করবো কহ। বাসায় যা।
এক কাজ কর, তুই জাগা, অবস্থা বেশি এটা ভালো দেওয়া যাইতেছে না, পরে দেখা করবো।
আমি এতদিন জানতাম আমার জামাই জুয়াইররা, সে বাদাইম্মা, কিন্তু চরিত্রবান না। এখন দেখি তার চরিত্র ঝামেলা আছে।
তুই একে দাও হলা।
রাত্রে আপনার আমি বুঝামু আমি নিপা কি জিনিস।
তুই এনে কি করস? তাড়াতাড়ি বাইতে চল।
কেন?
আরে ভাবি অজ্ঞান হয়ে পড়ে গেছে।
উনি তো অন্তঃসত্ত্বা ছিলেন।
মানে?
মানে she was pregnant. তার উপর আজকে এত পরিমাণ ব্লিডিং হয়েছে। ওনার ব্লাড গ্রুপটা খুবই রেয়ার, 4 bag O negative blood manage করে।
মাইয়াটার জীবনটাই শেষ হয়ে গেছে এই শয়তানটারে বিয়া কইরা।
ঠিক কইছেন আপা, এত সুন্দর বর্ডার খেয়ে পিটাইবো।
সমস্যা কি তোমার? ব্রেকআপ কেন করতেছো?
তুই জানিস না মেয়েদের চাহিদা অনেক বেশি?
আমার কোনো চাহিদা নেই, আপনি খালি আমার একটু ভালোবাসবেন।
অ দেখ মনে কয় কাল এরম খায়। ডাক্তার সাহেব, আমার নিপার কি অবস্থা এখন?
আপনার ওয়াইফ তো অনেক লাকি, সে এখন ভালো আছে। আপনি চাইলে দেখা করতে পারেন।
বিশ্বাস কর, আমি আল্লাহর কাছে কাইন্দা নামাজ পড়ে আল্লাহর দরবার দোয়া করছি যে আল্লাহ এখানে একবার আমার নিপারে সুস্থ করে দাও, যদি ওরা একবার ফিরে পাই না, আমি সারাটা জীবন আমার মনের মতো ইয়ে থাকবো। আমি অতাকার ছিলাম আল্লাহ।
আমি জানতাম আপনি একদিন না একদিন ভালো হয়ে যাবেন, আমি এই আশায় আছিলাম।
ও, আমি তোর একদিন কইছিলাম না যে তুই আমার বোন, আমি তোর মানি না, মন দিয়ে বিয়ে করি নাই, সব বাদ। আজকে তুই আমার নতুন সংসার শুরু হইব। ও, এটা তোর শুয়ে কইতেছি, আমি তো বুঝতেই পারিনি যে আমি তোর কতটা ভালোবাসি।